Neymar আবার ঘরে ফিরছেন। সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন করেছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা Neymar জুনিয়র। কেন এই সিদ্ধান্ত? ইউরোপে না ফেরার কারণ কি? চলুন জেনে নেই নেইমারের হৃদয় ছোঁয়া গল্প আর ভবিষ্যৎ পরিকল্পনা এই ভিডিওতে। Neymar সান্তোসে ফিরেছিলেন 2024 সালের জানুয়ারিতে 6 মাসের চুক্তিতে। এবার সেই চুক্তি নবায়ন হলো 2025 সালের ডিসেম্বর পর্যন্ত। এই চুক্তির মধ্যে রয়েছে আরও এক্সটেনশন অপশন। যদি উভয় পক্ষ রাজি হয় তবেই আরও বাড়তে পারে সময়টি। Neymar বলেন, এটা শুধু ক্লাব না, এটা আমার ঘর, আমার শিকড়, এখানে আমি সুখী। নেইমারের পারফরমেন্স সান্তোসের মধ্যে তার কেরিয়ার। ম্যাচ খেলেছেন 243টি, গোল করেছেন 141টি, অ্যাসিস্ট 69টি। 2025 সালে আল হিলাল থেকে বেরিয়ে যাওয়ার পর অনেকে ভেবেছিল Neymar ইউরোপে ফিরবেন। বার্সা বা ইন্টার মায়ামির মতো ক্লাবের নামও গুঞ্জনে ছিল, কিন্তু Neymar স্পষ্ট করে দিয়েছেন তিনি হৃদয়ের সিদ্ধান্ত নিয়েছেন। তার ভাষায়, আমি এখানে সত্যিকার অর্থে নিজেকে খুঁজে পাই। এটা শুধুই খেলার জায়গা নয়, এটা আমার জীবনের অংশ। Neymar 2023 সালে অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে হাঁটুর মারাত্মক ইনজুরিতে পড়েন। মার্চ 2025-এ আবার ব্রাজিল দলে ডাক পেলেও কলম্বো আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামতে পারেননি। জাতীয় দলের হয়ে 128 ম্যাচে 79টি গোল করেছেন এখন পর্যন্ত। এখনও জাতীয় দলে প্রত্যাবর্তনের অপেক্ষায় রয়েছেন তিনি। Neymar এই মুহূর্তে শুধু খেলতে চান শান্তভাবে ঘরে ফিরে। সান্তোসের হয়ে Brazilian Serie A জেতার স্বপ্ন এখনও অপূর্ণ। Neymar তার বাকি ক্যারিয়ারটা ঘরের মাঠেই রাঙাতে চান। যদি ইনজুরি মুক্ত থাকেন 2026 বিশ্বকাপে আবারও ব্রাজিলের হয়ে মাঠে দেখা যেতে পারে এই তারকাকে। নেইমারের এই সিদ্ধান্ত আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ফুটবলের প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।